প্রথমবার যদি দই মনে করে চুন খেয়ে ফেলে, পরবর্তীতে কিন্তু দই দেখলেও ভয় লাগে, মনে হয় যে এটা দই নয়, এটা হচ্ছে চুন। একবার যদি মানুষে ভুল করে ফেলে, দ্বিতীয়বার কিন্তু ভুল করতে না গেলেও কিন্তু ভয় লাগে। একটা মানুষ যখন প্রথমবার একটা খারাপ মানুষের পাল্লায় পড়ে যায়, দ্বিতীয়বার কিন্তু একটা ভালো মানুষকেও বিশ্বাস করতে ভয় লাগে। মনে হয় যে এই মানুষটা ওই মানুষেরই মতন। একটা মানুষের কারণে কিন্তু 10টা মানুষ সম্মানহানি হয়। যেমন ভুল ভুল চিকিৎসা করে কিন্তু ডাক্তার রুগীও কিন্তু মরে যায়। একবার যখন ভুল চিকিৎসায় মরে যায়, দ্বিতীয়বার কিন্তু একটা ভালো ডাক্তারের কাছে গেলেও কিন্তু ভয় লাগে, না জানি আবার ভুল চিকিৎসা হয়, না জানি কিন্তু আবার সেও মরে যায়। একটা মানুষের কারণে কিন্তু 10টা মানুষের বদনাম হয়, 10টা মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। যখন একবার প্রথম অবস্থাতেই যখন ভুল জায়গায় পা রাখবেন, দ্বিতীয়বার কিন্তু ভালো জায়গায় পা পড়লেও কিন্তু মনের ভিতরে একটা ভয় থেকে যায় যে সেখানে কোনো কাটা শামুক থাকবে কিনা, সেখানে কিন্তু পাটা কেটে ফেলবে কিনা। প্রথম প্রথম কিন্তু ভুল জায়গায় পা রাখলে দ্বিতীয়বার কিন্তু ভালো জায়গায় রাখলেও এরকমটা মনে হয় যে এখন আমার পাটা কেটে যাবে কিনা, এরকম চিন্তা কিন্তু সবার ক্ষেত্রেই হয়। কারণ একবার যখন নদীতে নৌকা ডুবে যায়, দ্বিতীয়বার কিন্তু নৌকা ডুবার একটা ভয় থাকে যে একবার আমি সাঁতার কেটেছি, ভুলবশত নৌকা ডুবে গেলেও দ্বিতীয়বার কিন্তু অনেক সাবধানে মানুষ কিন্তু নৌকা চালায়। কারণ একবার ডুবে গেছে, সে ভয়টা কিন্তু তার মনে আজীবনই থেকে যায়। মানুষে যখন একবার অন্ধকার থেকে বের হয়, দ্বিতীয়বার কিন্তু সে অন্ধকারে আর কখনোই যেতে চায় না। কারণ অন্ধকারের জায়গাটা, অন্ধকারের আলো, অন্ধকারের মজাটা কিন্তু সে বুঝতে পেরে গেছে। তাই একবার অন্ধকার থেকে বের হতে পারলে দ্বিতীয়বার কিন্তু মানুষ সে জায়গায় আর কখনোই প্রবেশ করতে চায় না। একবার বিশ্বাসটা ভেঙে গেলে দ্বিতীয়বার বিশ্বাসটা জোগাইতে কিন্তু অনেকটাই সময় লাগে। কারণ বিশ্বাসটা ভাঙতে কিন্তু সময় লাগে না, কিন্তু বিশ্বাসটা যখন আবার পরিপূর্ণভাবে জুগিয়ে তুলবেন, সেই সময়টা কিন্তু অনেক অনেক সময় পাড়ি দিতে হবে। কারণ একটা মানুষকে বিশ্বাস করে যখন ধোঁকা খেয়ে যাবেন, পরবর্তীতে একটা ভালো মানুষকে বিশ্বাস করতে গেলেও কিন্তু কষ্ট লাগবে, মনে হবে না যে সে একটা ভালো মানুষ। কারণ একবার ধোঁকা খেয়েছেন, দ্বিতীয়বার ধোঁকা খেয়েছেন, তৃতীয়বার কিন্তু আপনি কান্না করেছেন, সেই কান্নাগুলো, সেই ধোঁকাগুলো কিন্তু আপনার সামনে চলে আসবে বারবার। যখন একটা মানুষকে বিশ্বাস করতে যাবেন, যে কোনো কাজেই হোক, যেমন একবার ভুল চিকিৎসায় কিন্তু কিছু কিছু মানুষের জীবন চলে যাচ্ছে, তারপরেও কিন্তু দ্বিতীয়বার কিন্তু ওই জায়গায় আবার যখন যাবে, তখনই মনে হবে যে তার চিকিৎসাও কিন্তু ভুল হবে কিনা। একটা ভুলের কারণে কিন্তু 10টা মানুষের মাসুল গনতে হয়। কিছু কিছু মানুষ আছে এরকম, তা সবার মনের বলটাই সবচেয়ে বড় বল। নিজের মনটাকে আগে জিজ্ঞেস করবেন, যাচাই করবেন, তারপরে হচ্ছে নিজে একটা কাজের দিকে হাত বাড়াবেন যে এই কাজটা আপনার জন্য ঠিক হবে কি ঠিক হবে না, সেটা কিন্তু আপনার মন থেকেই আপনি বুঝে নিতে পারবেন বা যাচাই করে নিতে পারবেন। অনেকে আবার মনে করবেন মন থেকে কি করে জানা যায়? মন থেকে জানা যায় এভাবেই জানা যায়, কারণ একবার প্রশ্ন করবেন, দুইবার প্রশ্ন করবেন, এটা নিয়ে ভাববেন, তারপরে বুঝতে পারবেন আপনি।